পূর্বতন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয় রয়েছেন, আমাদের জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় রাজ্য সাধারণ সম্পাদক রয়েছেন, আমাদের অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ,
দেখুন, কালীঘাটে আগে আমরা জানতাম প্রচুর সাপুড়ে থাকত, তারা উঠে যাওয়ার পরে ওদের প্রতিবেশীরা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি খেলাও করতেন সাপ নিয়ে। দীপক ঘোষ ওনার বইতে এটা লেখেননি, অত্যন্ত অন্যায় কাজ করেছে।
বিভিন্ন জেলা সভাপতি, মন্ডল সভাপতি,
তো তাই উনি স্টেজে উঠে সাপ খেলা দেখাচ্ছেন।
আমাদের কালচারাল সেল থেকে আরম্ভ করে এসসি মোর্চার প্রেসিডেন্ট, ওবিসি মোর্চার প্রেসিডেন্ট, সম্মানীয় মঞ্চ, প্রত্যেকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
মানুষের জীবন নিয়ে খেলা করতে করতে মানুষের জীবনে ছোবল মারতে মারতে এখন ওনার বয়স হয়ে গেছে, সেইভাবে আর ফোনা ওঠে না, তাই সাপ খেলা দেখাবার কথা বলছেন।
যারা আমাদের এই ধর্ণা মঞ্চের কিছু কথা শুনছেন, সমবেত
বয়স হয়ে গেছে, এটা নিয়ে হাসাহাসি করা উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আমাদের দাঁড়ানো উচিত।
যারা ভদ্রমণ্ডলী, মাতৃশক্তিকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং আপনাদেরকে আমার যথাযথ সম্মান জানাই।
আজ বাদে কাল মুখ্যমন্ত্রী থাকবে না, তখন হয়তো প্রচুর আগডুম বাগডুম কবিতা লিখবেন কিংবা এমন ছবি আঁকবেন যা দেখে তিন চার বছরের বাচ্চা হয়তো অজ্ঞান হয়ে যেতে পারে দেখে, উমা চুচু বলে।
যারা পথ চলতি মানুষ, দোকানদার, ব্যবসায়ী, প্রত্যেকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আমার মনে হয় মুখ্যমন্ত্রী একটা সম্মান আছে, সেটা তৃণমূলের রাখা উচিত।
সমস্ত বক্তা তাদের কথা তুলে ধরেছেন। একটাই কথা আপনারা জানেন যে আজকে সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ জুড়ে এই ন তারিখে যে নির্মম
তৃণমূলের মুখ্যমন্ত্রী সম্মান রাখছে না। অত্যন্ত যত্নের সঙ্গে ওনার বিদায় দিয়ে দেওয়া উচিত। এত গালাগাল মা বোনেদের থেকে উনি খাবেন কেন? আমাদেরও দেখতে খারাপ লাগছে।
আমাদের যে
ছাত্রদের, মায়েদের, দিদিদের, মানুষের আন্দোলনকে ভয় পাচ্ছে, সত্যিকে ভয় পাচ্ছে, ছাত্রদের ভয় পাচ্ছে।
আজকে আপনারা জানেন না, অনেক কথা আপনারা শুনতে পান না গ্রাম বাংলা। আজকে যবে থেকেই এই মুখ্যমন্ত্রী শপথ নিয়েছেন মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি, তবে থেকেই বাংলার ভাগ্যাকাশে আজকে এই দুর্যোগের ঘনঘটা তৈরি হয়েছে।
ক্রিমিনালদের পক্ষে থাকা রাজ্য সরকার, প্রমাণ লোপাট করা রাজ্য সরকার এইসব পাগলামি করছে।
আজকে সারা ভারতবর্ষ বুকে যে বাংলার
আবার সুপ্রিম কোর্টেও থাপ্পড় খাবে, হাইকোর্টের মতো।
পুলিশের যিনি ডিসি আছেন প্রত্যেকদিন নতুন নতুন বয়ান দিয়ে তিনি মিটিং করছেন, সাংবাদিক বৈঠক করছেন, কি বলবেন?
যে আদর্শ ছিল, যে বাংলার মানুষকে সারা মানুষকে বাঙালি শুনলেই আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তারা ঘৃণা করত।
রাজ্যসভার এমপি হওয়ার চেষ্টা করছে, হতেও পারে, এর মধ্যে তো অপরাধ কি হয়েছে? কেউ কেউ তো বলছে কাঁধ থেকে অশোক স্তম্ভ খুলে ফেলে কদিন পরে দুয়াটি ঘাস ঘাস লাগা।
একটাই কারণের জন্য, বাংলা মানুষ বাঙালি নাকি সঠিকভাবে বিচার করতে।
সিনহা, আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি। এতক্ষণ আমরা বক্তব্য শুনছিলাম রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী শমীক ভট্টাচার্যের অসম্ভব বাগ্মী বাগ্মী একটি বক্তব্য আমরা শুনলাম যে আমাদের কিভাবে চলা উচিত, কি করা উচিত।
আর একটা প্রশ্ন।
আমাদের এই দ্বিতীয় পর্যায়ে যে অবস্থান।
ডক্টর সুভাষ সরকার আমাদের মধ্যে উপস্থিত আছেন।
যতই যতই চেষ্টা করুক এটা কোনো মতেই পারবে না।
আমাদের প্রদেশের সাধারণ সম্পাদক সংগঠন শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তার কারণ পুলিশ পারমিশন না দিলেও ভারতবর্ষে গণতন্ত্র এখনও শক্তপোক্ত। আমরা হাইকোর্ট থেকে অনুমতি নিচ্ছি। আর সবথেকে বড় কথা যে এই রাজ্য সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
শ্রী অশোক কীর্তনিয়া বিধায়ক এবং রাজ্য কনভেনার ক্রিয়েটিভ রিলেশন সেল আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আমরা দেখতে পাচ্ছি সমস্ত মানে গ্রামে গঞ্জে শহরে গলিতে রাজপথে সর্বত্র প্রতিবাদ।
সুদাম পণ্ডিত আমাদের মেদিনীপুর জেলার সভাপতি আমাদের মধ্যে
প্রতিদিন অন্তত পঞ্চাশ লক্ষ মানুষ রাস্তায় নামছে এই রাজ্যে।
উপস্থিত আছেন শ্রী অমিতাভ রায়, কো কনভেনার নবদ্বীপ জোন।
কাজেই সরকার এইভাবে বাধা দিলেও ভারত ভারতীয় জনতা পার্টিকে রুখতে পারবে, তার কারণ জনসাধারণের আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত শ্রী প্রবাল রায়, মহিলা মোর্চার রাজ্যের সহসভানেত্রী শ্রীমতী বিভা মজুমদারকে।
একেবারে অবান্তর কথা। তার কারণ উনি সমস্ত প্রমাণ, মানে রবিবার পর্যন্ত সময় চেয়েছিলেন, মানে সব প্রমাণ পুরোপুরিভাবে লোপাট করার জন্য। এখনো জানি না সম্পূর্ণ লোপাট হয়েছে না ওয়ান প্রতিশত প্রমাণ এখনো অবশিষ্ট আছে। তো সেটা সামনেই যে সুপ্রিম কোর্টে যে দিন আছে, সমস্ত মানুষ জানতে পারবে যে কীরকমভাবে, ইতিমধ্যেও একবার বলেছে যে কীরকমভাবে তারা প্রমাণ লোপাট করেছে, ক্রাইম সিনটাই পাল্টে দিয়েছে, ক্রাইম স্পট পাল্টে দিয়েছে।
নমস্কার সকলকে। আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সাংগঠনিক মহামন্ত্রী মাননীয় অমিতাভ দা।
দেখছেন তো ডিসি সেন্ট্রাল কিভাবে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে প্রেস করছে, মিডিয়াকে জানাচ্ছে, এবং এই যে ফটো, এই ফটোর থ্রি ডি অ্যানালিসিস হলে উনি বিপদে পড়ে যাবেন।
এছাড়া উপস্থিত রয়েছেন এখানকার জেলা সভাপতি, উপস্থিত রয়েছেন আমাদের বনগাঁ উত্তরের বিধায়ক মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয়, উপস্থিত রয়েছে রাজ্য মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা শশী অগ্নিহোত্রী মহাশয়া।
তার কারণ ওনার কথা এবং এই ফটো, তার থ্রি ডি অ্যানালিসিস একদম উল্টো।
এছাড়াও কিষাণ মোর্চা, এসসি মোর্চার প্রেসিডেন্ট, কিষাণ মোর্চার প্রেসিডেন্ট, আরো যারা রয়েছেন প্রত্যেককে জানাই আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন।
তার মানে পুলিশের মনে ভয় আছে যে পুরো প্রমাণটা বোধহয় লোপাট করতে পারেনি, তাই পুলিশ ভয় পাচ্ছে।
পঞ্চমী দাদা ভাইয়েরা যারা রয়েছেন, যারা অফিসে যাচ্ছেন বা অফিস থেকে বাড়িতে ফিরছেন, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জানাই গৈরিক অভিনন্দন এবং সম্মান।
একশো ভাগ, একশো ভাগ প্রতি জায়গাতে, সব জায়গাতে আন্দোলনকে রোখার চেষ্টা করছে। গতকাল রাত্রেও বিটি রোডে করেছে।
এলাকার যত ব্যবসায়ী ভাই বন্ধুরা রয়েছেন, আমার বাইকের আওয়াজ।
সবাই কার্বলিক অ্যাসিড নিয়ে ঘুরুক, উনি বল উনি ফোঁস করতে বললে হ্যাঁ, বিষয়টা কি হচ্ছে, তৃণমূলে এত মেরুদণ্ডহীন লোকজন আছে না, কালকে যদি মুখ্যমন্ত্রী বলে দেয় যে তোরা পূর্ব দিকে তাকাবি না, এরা তাকাবে না, মানে এরা বুঝবে না যে পূর্ব দিকে কেন তাকাতে না করছে। আর কত বড় প্রভোকেটিভ একটা স্টেটমেন্ট যে আপনারাও জানেন কি করতে হবে, আগুন জ্বলবে, আর সে পাঁচটা সাধারণ মানুষ বলা, আর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার দলীয় কর্মী সভায় তাদের কর্মীদের বলা যে ফোঁস করে উঠুন আগুন জ্বলবে, মানে এটা তো অশান্তি বাড়ানোর জন্যই। তারপর জুনিয়র ডাক্তারদের যেটা বলেছেন সেটা তো আছেই তার সাথে। কোনোদিন উনি চেষ্টা করেননি ঠিক করার, উনি বিরোধী যখন ছিলেন তখনও আগুন জ্বালিয়েছেন, এখন যে পরিস্থিতি চলছে এখনো উনি কিন্তু সেই একইভাবে পরিস্থিতিকে খারাপ করার চেষ্টা করছেন। সুতরাং এই জায়গায় ওনার উচিত ছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের হেড হিসাবে একটু সংযত হয়ে কথা বলা। জুনিয়র ডক্টররা যেভাবে যে পরিস্থিতিতে কাজকর্ম করে, তারা ইচ্ছাকৃত আজকে তো শুধু এমার্জেন্সিটা খুলে বাকি ডিপার্টমেন্টগুলোতে কর্মবিরতিতে তো যায়নি, তারা নিজেদের কিছু দাবি দাবা কিছু প্রশ্নে গেছে।
এই জিনিসটা না এত বড় হতো না প্রথমেই যদি সন্দীপ ঘোষকে এরকম প্রাইস পোস্টিং না, যেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বাকি আন্দোলনরত ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের এত ক্ষোভ ছিল, তাকে ওই প্রাইস পোস্টিং দিয়ে দেওয়া, না না ওর একটু রাগ হয়েছে, এত সহানুভূতি ওনাকে না দেখিয়ে যে ছেলে মেয়েগুলো বলে যাচ্ছে যে উনি কি কি কুকীর্তি করেছেন, তাদের যদি শুনতে পারতেন তাহলে হয়তো এই জায়গাটা সমস্যার একটা সমাধান হতো। পুলিশ মিথ্যেবাদী, অনেক কিছু পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের মানুষ বলছে, তাদের সেই কথাগুলো খুব ন্যায্য। আমার একটাই কথা, আগে পেছনে দিনের পর দিন পুলিশ একটা করে ব্যাখ্যা নিয়ে নিয়ে যেগুলো আসছে সেখান থেকে একটাই জিনিস প্রমাণ হচ্ছে, পুলিশ মন্ত্রী শুরু করে নিচুতলার একজন পুলিশ কর্মী ম্যাক্সিমাম দু চারজন যদি ছেড়ে দেন, ম্যাক্সিমাম সবাই পুরো একটা পুলিশ ডিপার্টমেন্ট না, একটা মিথ্যাবাদী ডিপার্টমেন্ট চলছে।